আসসালামু আলাইকুম। অ্যানোরেক্সিয়া নার্ভোসা রোগের কারণ ও প্রতিকার সম্বন্ধে আলোচনা করব। কারণ হলো, অনেকে যদি পরিবারে কারো এই সমস্যা থেকে থাকে তাহলে এই রোগটি দেখা দিতে পারে। এছাড়া ছোটকালে যদি কোনো ধরনের ট্রমা বা বাবা মায়ের ভিতর সম্পর্ক খারাপ থাকে তাহলে বিষণ্ণতা থেকেও এই রোগটি হতে পারে। এছাড়া যে অতিরিক্ত কম আত্মবিশ্বাসী বা অবসেশন থাকলে এই ধরনের রোগ হতে পারে। এছাড়া যদি ব্রেনের ভিতর কেমিক্যাল ডিসরেগুলেশন থাকে, যেমন ডোপামিন সেরোটোনিন ভারসাম্যহীনতা থাকে, তাহলে এই রোগটিও দেখা দিতে পারে। তো এ থেকে প্রতিকারের বা উপায় কী বা চিকিৎসা বা কী? এটা হলো প্রথমে রোগীকে অ্যাসেসমেন্ট করতে হবে, তার বিএমআই যেহেতু কম থাকে তার বিএমআই কন্ট্রোল আনতে হবে, তার ফুড ইনটেক বাড়াতে হবে এবং তাকে কাউন্সেলিং করতে হবে যে যদি এই খাওয়া এবং নর্মাল বডি ওয়েট মেনটেন করা না হয় তাহলে তার বিভিন্ন ধরনের সমস্যার মুখোমুখি হবে। এই জন্য তো তাকে কাউন্সেলিং, কগনিটিভ বিহেভিয়ার থেরাপি দেওয়া যেতে পারে এবং যদি কোনো মেডিকেশনের দরকার হয় বিষণ্ণতার জন্য বা অন্যান্য উপসর্গের জন্য তাহলে অ্যান্টিডিপ্রেশন ব্যবহার করা যেতে পারে। তো চিকিৎসা নিন এবং রোগ থেকে ভালো থাকুন। ধন্যবাদ।